সেহেরির জন্য রান্না করলে সবাই পছন্দ করবে এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রামাদান মোবারক। নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব লাউ দিয়ে শোল মাছের ঝোল। আর এখানে আমি মাছ ছাড়াও আরও কিছু অংশ নিয়ে নিয়েছি। এখানে লেজ রয়েছে, তাছাড়া রয়েছে মাথাটা। আর মাছটা বেশ বড় ছিল, সেজন্য মাথাটাকে আমি একদমই টুকরো টুকরো করে নিয়েছি আর কাটার অংশগুলো একদম সব ফেলে দিয়েছি। যেহেতু আমরা এটা সেহরিতে খাবো, তো কাটার অংশ থাকলে সেক্ষেত্রে সমস্যা হবে, সেই জন্য আমি শুধু মাছের অংশগুলোই নিয়েছি। তো এখন আমি এটাকে মেখে নিব। আর তার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা অংশের মধ্যে লবণ, হলুদ, মরিচ খুব ভালোভাবে ঢুকে যায়। যেহেতু মাছটাকে খুব বেশি ডিপ ফ্রাই করব না, সেই জন্য একটু খুব ভালোভাবে মেখে নিতে হবে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেলটাকে খুব ভালোভাবে গরমও করে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের টুকরোই একসাথে দিয়ে ভেজে নিব। যেহেতু মাছগুলোকে ডিপ ফ্রাই করব না, শুধু হালকাভাবে ভেজে নেব, তাই আমি সবগুলো মাছ একসাথে দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে মশলাটার মধ্যে কষিয়েও এই কাজটা করে নিতে পারেন, তবে আমার কাছে মাছের যে একটা স্মেল থাকে সেটার কারণে আমি মাছটাকে এভাবে ভেজে নেই। আপনারা যারা ভেজে খেতে পছন্দ করেন না, তারা চাইলে এই কাজটা স্কিপ করতে পারেন। মাছগুলোকে তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। এভাবে আমি টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। রসুনের যখন স্মেলটা বের হয়ে আসবে তখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা খুব বেশি পরিমাণের প্রয়োজন নেই, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আপনারা যে পরিমাণের লাউ রান্না করবেন সেই অনুপাতেই দিয়ে দিবেন। পেঁয়াজটাকে এখন খুব বেশি পরিমাণে ভাজার দরকার নেই, শুধু হালকা করে ভেজে নিব। পেঁয়াজ থেকে পানিটা শুকিয়ে গেলেই হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে ঠিক এইভাবেই, কারণ এটাকে খুব বেশি কষানোর বা ভাজার কোনোই প্রয়োজন নেই। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা, অর্থাৎ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। যেহেতু আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে এখানে রসুন বাটা অথবা আদা বাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মাছের মধ্যে আদা বাটা ব্যবহার করি না, সেজন্য আমি সেটা স্কিপ করেছি। এখন হচ্ছে পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব, যেন পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ঢাকনা দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর মশলা থেকে হচ্ছে পানি সব শুকিয়ে গিয়েছে, তেলটাও খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন মশলাটাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে হচ্ছে আমি লাউ দিয়ে দিব। আর লাউটাকে ঠিক এভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। লাউয়ের আপনারা কিভাবে টুকরো করবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতার যে ডাঁটাগুলো থাকে সেগুলোকে আমি ছোট ছোট করে হচ্ছে কুচি কুচি করে নিয়েছি। আর আমরা তো সাধারণত ধনিয়া পাতা ব্যবহার করি আর এর ডালের অংশটা ফেলে দেই, তো আমি হচ্ছে এখানে ডালের অংশটা ব্যবহার করেছি। সেটা হচ্ছে লাউয়ের সাথে এখন খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি যেন লাউয়ের সাথে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। লাউটাকে একটু সেদ্ধ করার জন্য আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ হচ্ছে গরম পানি ব্যবহার করেছি। এখন পানিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে লাউটাকে কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন একটু চেক করে নিচ্ছি যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো লাউটার হচ্ছে কিছু অংশ আমি এভাবে হচ্ছে একটু একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর এভাবে ভেঙে ভেঙে দিলে লাউটা খুব সুন্দর একটা মাখা মাখা হয়ে থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম ভাতের সাথে মিলিয়ে যায়। তো এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু সেহরিতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে লাউ দিয়ে শোল মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা যতটাই স্বাস্থ্যকর ততটাই উপকারী। আর এর মধ্যে যেহেতু খুব পরিমাণে মশলা নেই সেহেতু সেহরিতে খেতে খুব একটা বেশি খারাপ লাগবে না। তো আমি এখন বড় সাইজের একটা টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি টমেটো খেতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম একটু হচ্ছে জিরার গুঁড়া, সেই সাথে তো ধনিয়া পাতা দিবই, কারণ ধনিয়া পাতা না দিলে লাউ খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য। আর যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা তো স্কিপ অবশ্যই করবেন। ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য এখন দমে রেখে দিলাম, যেন সব ময় মশলা খুব ভালোভাবে লাউ এবং মাছের সাথে মিশে যায়। ঢাকনাটা খুলে আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, খেতে তো অসাধারণ হয়েছিল। তো আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর সেহরিতে রান্না করে খাবেন। খাওয়ার পরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।